Hello my all YouTube friends, সবাইকে ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ব্লগ ভিডিও শুরু করছি। তো সবাই কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সুপ্রভাত সবাইকে। তো দেখো সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে। তো দেখো আজকে সকালের ওয়েদারটা দেখো কীরকম, একদমই ভালো নয়, আকাশটা যেন গোমরা হয়ে আছে, পুরো মেঘে অন্ধকার হয়ে আছে, কখন না কখন বলতে কিন্তু বৃষ্টি চলে আসবে। আর তারপর দেখো সকালবেলা আমার যা যা কাজ থাকে, এই যে জামা কাপড় মেলে দিয়েছি কেচে কুচে এখন। তো জানি না শুকনো হবে কি না, কারণ আকাশের কথা বলা যাচ্ছে না, এই বৃষ্টি আসলো বলে। তো দেখো তারপর চলে আসলাম রান্নার জোগাড় নিয়ে। তো দেখো রান্নার জোগাড় এদিকে আমি করে ফেলেছি, সব কিছু কেটে কুটে রেডি করে দিয়েছি। তো দেখো এদিকে কিন্তু ভাত হচ্ছে, মানে ভাত বসানো হয়ে গেছে, ভাতের সাথে ডাল সেদ্ধ দেওয়া হয়েছে, আর এদিকে কিন্তু ডিম আলু সেদ্ধ হচ্ছে। তো সব কিন্তু মানে বসিয়ে দিয়েছি। এদিকে আমি কাটাকুটিও করে ফেলেছি সমস্তটা। তো দেখো এই যে আমার সকালের খাবার প্রোটিন পাউডার। তো তোমাদেরকে তো বলি এটা খেতে আমার একদমই ভালো লাগে না, কিন্তু এটা আমাকে খেতেই হয় রোজ রোজ, কিছু করার নেই। সকালবেলা এটাই আমার খাবার। তো দেখো এদিকে আমি কী কী কেটে রেখেছি এখানে। দেখো খাওয়া হয়ে গেছে, খাওয়ার পরে এখন আমাকে এই ওষুধটা খেতে হবে। দেখো তো খেয়ে নিলাম ওষুধটা সকালে খাবার পরে। তারপর দেখো এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাতের মধ্যে দেওয়া ছিল সেই ডালটা ঢেলে দিয়েছে বর। আমি এখন এই ডালটা একটু ঘেঁটে দেবো। আর এদিকে ডিম ছাড়িয়ে রেখে দিয়েছি, ডিম সেদ্ধও কিন্তু হয়ে গেছে। আর ডিম আলু একসাথে সেদ্ধ দেওয়া হয়েছিল, তো ডিম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো তিনটে ডিম কিন্তু সেদ্ধ এখানে হয়ে গেছে। আর দেখো আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও এখন আমি জল থেকে তুলে নেব। তো সকালটা এভাবেই শুরু হয় বন্ধুরা। তো সবাই তোমরা পাশে থেকো, আমার সাথে থেকো। তো দেখো তারপরে আলুগুলোও কিন্তু আমি এক একটা করে সমস্ত আলুগুলোও কিন্তু আমি এখানে তুলে নিচ্ছি জল থেকে। তো এখনও জলটা গরম আছে, তো সেজন্য আমি হাতার সাহায্যে একটা একটা করে আমি কিন্তু তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এখানে সবকটা আলু কিন্তু আমি তুলে নিয়েছি। আর ডিমগুলো তো আগেই ছাড়িয়ে রেখেছিলাম, তো সেটা তোমাদের দেখালাম অবশ্যই। তো দেখতে পাচ্ছ আলু আর ডিম কিন্তু এখানে রাখা আছে। আর বর করছে রান্না, আমি ওকে একটু জোগাড় করে দিচ্ছি। তো তোমরা তো সবাই জানো এখন আমার বরই রান্না করে, কারণ আমার শরীরটা প্রচণ্ডই খারাপ, আমি একদমই গ্যাসের কাছে দাঁড়াতে পারি না, আমি বলি তো বারবারই। তো সেজন্য কিন্তু আর নতুন করে বলার কিছু নেই, বরই কিন্তু রান্নাটা করছে, আমি ওকে জাস্ট জোগাড় করে দিচ্ছি।
মানে বসে বসে যে কাজগুলো করতে পারবো সেগুলোই কিন্তু আমি করি, দাঁড়িয়ে একদম করতে পারি না কিছু বেশিক্ষণ, মানে একদমই দাঁড়াতে পারি না আমি। কিছুক্ষণ হলেই আমার শরীর অসুস্থ হয়ে যায়, কেমন হয়। তো সেই জন্য কিন্তু আমি বসে বসে যে সমস্ত কাজ হয় সেগুলোই করার চেষ্টা করি। তো দেখো ওকে এখানে আমি বললাম যে ডালটা আমাকে দাও, আমি কিন্তু ডালটা এখানে ঘেঁটে দিয়েছি। তো তারপর দেখো ডিম ও ভেজে নিচ্ছে। তো ও নিজেই কিন্তু ক্যামেরা করছিল, ওকে বলছিলাম একটু ক্যামেরাটা ধরো আর রান্নাটা করো। ও বলছে আমি এক হাতে ক্যামেরা ধরবো, এক হাতে রান্না কীভাবে করবো, করা যদি উল্টে যায় আমার ভয় করছে। আমি বলছি না না তুমি ধরো, কিছু হবে না, আস্তে আস্তে করো না, কি আছে। তো ভিডিওটাও তো একটু করতে হবে, তো সেজন্য কিন্তু ও এক হাতে ফোন আর এক হাতে খুন্তি নাড়ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন ডিম সেদ্ধ তো হয়ে গেছে আগে দেখতে পেলে। তারপরে ডিম আর মানে ডিম কিন্তু এখন নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছে। তো এখন ভালোভাবে কিন্তু ভাজা হয়ে যাচ্ছে, তারপর হবে কিন্তু রান্না। তো চলো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। তো রোজ রোজ কি ভিডিও দেবো বলো, এরকমই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এখন তো আমার শরীর খারাপ, আমি কোথাও যেতেও পারছি না। তো দেখো তারপর কিন্তু ডিমের ঝোল হয়ে মানে ডিমের ঝোল কিন্তু বসিয়ে দিয়েছে, এখন কিন্তু হয়ে হয়ে এসছে। কারণ তোমাদেরকে তো বললামই আমার শরীরটা খারাপ, আর ও রান্না করছে, ও না সবটা ভিডিও মানে করতে পারে না, কষ্ট হয়, বুঝতেই তো পারছো ব্যাটা ছেলে রান্না করছে, আর যেহেতু ওর করা অভ্যাস নেই তাও তো করছে, তার মধ্যে আবার ফোন ধরে ফোন ধরে রান্না করাটা ওর পক্ষে একটু কষ্টকর হয়ে যাচ্ছে, সেজন্য ও সবটা দেখাতে পারছে না। তো যতটুকু পারছে কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তো তারপর দেখো একবারে চলে আসলাম খাবার টেবিলে। তো দেখো বরকে দিয়ে দিয়েছি ভাত, সাথে কিন্তু ডালও দিয়ে দিয়েছি, আর আমি এখানে নিয়ে নিয়েছি ভাত। তো দেখতেই পাচ্ছ, তো ওকে আমি ডাল দিয়ে দিয়েছি, আর ও এখানে বসে বসে ফোন দেখছে, এখনও খায়নি। আমি বললাম যে ঠিক আছে, আমি তো ভাত নিয়ে নিয়েছি, আর এই যে এদিকে ডিমের ঝোল, আর আমি বললাম যে আমি তো ভাত নিয়ে নিয়েছি, তাহলে তোমাকে তো আমি ভাত দিয়েছি ডাল দিয়েছি, আমারটা তুমি দিয়ে দাও এবার। তো দেখো ডিমের ঝোলটা ঢাকা দিয়ে দিলাম, আর এখন আমার বর আমাকে দিয়ে দেবে ডাল। এ দেখো ও আমাকে দিয়ে দিচ্ছে। আমাকে বললাম যে আমাকে একটু ডাল দাও তুমি। ও বললো তুমি নাও, আমি বলছি না তুমিই দাও, না হলে আমি খাবো না। তো ওই দিল। তো দেখতে পাচ্ছ।
তো তারপর কিন্তু বর ডাল দিয়ে দিল, এখন ও খেতে শুরু করে দেবে। তো আমরা খেতে থাকি, আর তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো বন্ধুরা। আর কে কে খাবে অবশ্যই চলে আসো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের কোনো ব্লগ ভিডিওর সাথে। টাটা।